আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছু পাই না। এক মুখে যে দুই কথা কয়, হেরে মুখ কয় না হুক কয়? আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার।
যারা আল্লাহর অস্তিত্বকে নিয়ে বিরূপ মন্তব্য করে কুরুচিপূর্ণ কথা বলে, তাদের এই জমিনে বেঁচে থাকার কোনো অধিকার নেই। আবুল সরকার নামে এক ফাউল বক্তা দেখলাম মহান রাব্বুল আলামিনকে নিয়ে কুরুচিপূর্ণ কিছু কথাবার্তা বলেছে। চলুন আমরা সে কথাবার্তাগুলো শুনে আসি।
আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ।
কত বড় ফাউল হলে সে বাউল বক্তা আল্লাহকে নিয়ে এরকম কুরুচি মন্তব্য করতে পারে। দুঃখজনক হলেও সত্য যে মিডিয়ার কল্যাণে অনেককে দেখলাম যে তার পক্ষে গুণকীর্তন করতে, তার পক্ষে সাফাই গাইতে। যারা তার পক্ষ নেবে, তার পক্ষে সাফাই গাবে, তারাও এ দোষের দোষী হিসাবে সাব্যস্ত হবে। এবং দেখলাম একজন ইসলামিক বক্তা আলাউদ্দিন জিহাদিকে তার সমর্থন গোষ্ঠীদেরকে প্রতিহত করার জন্য সে লাইভে এসে কান্নাকাটি করছে। আমি বলবো যে আল্লাহকে নিয়ে কুরুচি মন্তব্য করে তাদের থেকে আপনার কাছে যারা ইসলামের পক্ষে কাজ করেছে তারা প্রিয় হয়ে গেল, যারা তার পক্ষে মিছিল করেছিল তাদেরকে প্রতিহত যারা করেছে তাদেরকে আমি সাধুবাদ জানাই।